আমি এখন যেখানে আছি আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি খেলা হচ্ছে, ফুটবল। এখানে ফুটবল খেলা হচ্ছে। একটা এই পাশে একটা দল আছে, একটা হচ্ছে এই পাশে একটা দল আছে। তো এর মধ্যে কি পার্থক্য দেখা যাচ্ছে বা দেখতে পাচ্ছেন কোনো পার্থক্য? হয়তোবা অনেকের চোখে পড়েছে পার্থক্যটা, যদি না পড়ে থাকে আমি বলি, এখানে ছেলে এবং মেয়ে উভয়ই একসাথে ফুটবল খেলছে, ঠিক কিনা? এই যে পাশে গোলকিপার হচ্ছে মেয়ে, গোলকিপার এ পাশে মেয়ে, তারপরে এখানে এসে এখানে একটা মেয়ে, এই যে এখানে একটা মেয়ে, এই যে এখানে একটা, এখানে একটা মেয়ে, দেখা যাচ্ছে? এই যে আমি কেন ভিডিওটা করলাম, এটা কারণটা কি, একটু কারণটা বলি। এখানে দেখেন এত বড় পার্ক, দেখা যায় পার্কটা বিশাল বড় একটা পার্ক, বিশাল বড় একটা পার্ক, যেটা হয়তো আমি এইভাবে দেখাই, এই যে এইভাবে দেখাচ্ছি, এই যে পার্ক, এই যে পার্ক, এটা পুরোটা পার্ক, পুরোটা পার্ক, পুরোটা পার্ক, এই যে দেখা যায়, সব ক্লিয়ার না? সব ক্লিয়ার। তাহলে এই পার্কের এখানে এই ফুটবল খেলা, তার মধ্যে হচ্ছে ছেলে এবং মেয়ে। এবার কেন কথাটা বলতেছি এটা এখনই নিজের মধ্যেই হয়তোবা আপনারা চলে আসবে যে আমাদের যদি এই খেলাটা যদি বাংলাদেশে অথবা পার্শ্ববর্তী দেশ যদি পাকিস্তানে হতো, ইন্ডিয়ার কথা আমি বাদ দিলাম কারণ ইন্ডিয়ার ব্যাপারটা একটু না নিয়ে আসি, তাহলে কি হতে পারতো? যে এখানে মেয়েরা খেলতেছে, এই একটা মেয়ে, এই যে একটা মেয়ে, এই যে একটা মেয়ে, তারপরে এই যে মেয়ে, এই যে মেয়ে, এবং এরা সব ছেলে, তাই তাহলে কি হতো? এই চারিদিকে ভরে যেত এটা দেখার জন্য। আর কি বলতো, এই কি করে এটা, কি খেলে এগুলো, মেয়ে মানুষ এগুলো খেলে, এইটা সেটা হ্যান ত্যান আরও কত কি হতো, আপনারা চিন্তাই করেন। কিন্তু এরা খেলতেছে, এখানে কোনো সমস্যা নাই, একটা মানুষও নাই এখানে যে তাকে কোনো কটু কথা বলবে বা তার দিকে কোনো বদনজর দিবে। আপনি কোনোভাবেই এখানে সেটা দেখতে পাবেন না। পার্থক্য খুঁজেন, আমরা মুসলমান, পার্থক্য খুঁজেন, তারা হয়তো অমুসলিম, তারা মুসলমান না। পার্থক্য হচ্ছে এটাই যে তারা এখানে খেলবে, আর আমাদের মুসলমান যারা, আমার যে যারা বোন আছেন, তারা হয়তো এভাবে খেলবেন না, তাই না? এটা পার্থক্য অবশ্যই। কিন্তু যদিও খেলে, বাংলাদেশে দেখি, বাংলাদেশে ফুটবল যারা খেলে আমার বোনেরা, তারা খেললে যে কি হয় এবং কি বলে এবং কি করে, এটা হয়তো আপনারা ভালো জানেন আমার থেকে, হয়তো আপনারা বাংলাদেশে থাকেন। তো এই হচ্ছে অবস্থা। আমি শুধু দেখালাম এই যে খেলা হচ্ছে, এই যে আশেপাশে দূরে দূরে আছে, কেউ কি একটা নজর এদিকে তাকানো আছে? নাই। আমি বাঙালি, আমার চোখ গেছে, দেখেন একটা মানুষ নাই দেখার মতো, সবাই যার যার মতো, সবাই যার যার মতো ওই যে খেলে, সবাই যার যার মতো ব্যস্ত আছে, কিন্তু কেউ এই দিকে নজর দেওয়ার কোনো দরকার মনে করে না, কোনো প্রয়োজনও মনে করে না। এটাই হচ্ছে আমাদের আমেরিকা আর বাংলাদেশ বা এশিয়ার যদি কোনো দেশ হতো, এটা হচ্ছে পার্থক্য। আশা করি বোঝাতে পেরেছি, আর যদি না বোঝাতে পারি ক্ষমা করে দিন।